হ্যালো গাইস, আমি রহিমা। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো ঘুম থেকে সকাল সকাল উঠে পড়েছি। আজকে ছিল মামা বাড়িতে কলমা খতমের অনুষ্ঠান। আর মন ভালো করার জন্য নিয়ে নিয়েছি এক কাপ চা। চা না খেলে তো ভালোভাবে দিনটা কাটবেই না। ছাদেতে কলমা ও মিলাদের জন্য এখানে সব কিছু রেডি করা হচ্ছিল। কলমা পড়ার জন্য কলাইও ভিজিয়ে রাখা হয়েছিল এখানে, সেগুলোও নিয়ে চলে এসেছে। অন্যদিকে রান্নাও শুরু হয়ে গিয়েছিল। একদিকে হচ্ছে আনাজ আর একদিকে হচ্ছে রান্না। এখানে যে যার কাজে খুবই ব্যস্ত ছিল। রান্নার জন্য এখানে মাছ ধুয়ে নিচ্ছে। তারপর আমরা এখানে গোসল করে নিয়েছি।
দেখো, আমরা এখন রেডি হব। Hello guys.
বন্ধুরা দেখুন, আমাদের ফুলকো ফুলকো লুচি ভাজা হচ্ছে।
নাস্তার জন্য এখানে লুচি ভাজা হচ্ছিল আর অন্যদিকে খাওয়ানো হচ্ছিল। আমরা তারপর নাস্তা করে নিয়েছি আর কিছুক্ষণ পরে লাঞ্চের টাইম হয়ে গিয়েছিলো, লাঞ্চও করে নিয়েছি। মেনুতে অনেক কিছুই ছিল। তারপর সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করে কিছুক্ষণ রেস্ট নিয়েছি। বিকাল হতে সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম পাশে একটা নতুন স্টেশন হচ্ছে ওখানে বেড়াতে। এখানে একটা বাচ্চা স্টাইল করে সাইকেল চালাতে গিয়ে ড্রেনে পড়ে গিয়েছিল, তাকেই তোলা হচ্ছিল। তারপর হেঁটে হেঁটে আমরা চলে এসেছি নতুন স্টেশনে। তো এই স্টেশনটা যারা যারা জানো অবশ্যই কমেন্ট করে জানিও কোথায়। এখনও এই স্টেশন থেকে ট্রেন চালু হয়নি, তবে শীঘ্রই চালু হয়ে যাবে। আর ওয়েদারটা দেখো, জাস্ট ওয়াও ছিল।
সকল অবসান ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ।
জায়গাটাও খুব সুন্দর লাগছিল। তো যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। তারপর আমরা বাড়ি ফিরে চলে এসেছিলাম। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই।